সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, চলে আসছি পেঁয়াজ রসুন আলুর পাইকারি আড়তে। দর্শক, আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ ও রসুন আলুর পাইকারি বাজার দরদাম, আমরা দর্শক আপনাদের জানাবো আজকের ভিডিওতে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটি আড়তে রয়েছে, দেখতে পাচ্ছেন খুবই ভালো সাইজের পেঁয়াজ। দর্শক, এই হালি পেঁয়াজ আজকে বিক্রি হচ্ছে কত করে, হালি পেঁয়াজের পাইকারি বাজার কেমন রয়েছে, আলুর বাজার দরদাম কত রয়েছে, আপনাদের আমরা জানিয়ে দিব দর্শক আজকের ভিডিও। দেখতে পাচ্ছেন দেশি রসুন রয়েছে, তো এই দেশি রসুনের বাজার দরদাম কত রয়েছে, চায়না রসুনের বাজার কেমন রয়েছে, চায়না আদার বাজার দরদাম কত রয়েছে, আমরা দর্শক আপনাদের জানিয়ে দিব আজকের দর্শক এই ভিডিওতে। দর্শক, পেঁয়াজ আপনারা দেখতে পাচ্ছেন, পেঁয়াজের কিন্তু আমদানি মোটামুটি রয়েছে। দর্শক, এই পেঁয়াজ আপনারা পেঁয়াজ দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু 70 টাকা দরে কিন্তু এই পেঁয়াজ আজকে বিক্রি হচ্ছে। এবং দর্শক, আপনার আমদানি হচ্ছে মোটামুটি ভালোই এবং আপনার মাথার যে বাজারটা রয়েছে, আপনার এখান থেকে পেঁয়াজ দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু 72 টাকা দরে কিন্তু এই পেঁয়াজ দর্শক আজকে বিক্রি হচ্ছে আজকের এই বাজারে। আপনারা দেখতে পাচ্ছেন পেঁয়াজের কিন্তু আমদানি কম, আপনার বাজার একটু কমতির দিকে রয়েছে আজকে দর্শক। এবং আলুর বাজারে ধস দর্শক, আজকে আলুর বাজার চরমভাবে ধস পড়ছে আজকে দর্শক। এই আলু আজকে বিক্রি হচ্ছে 15 টাকা থেকে দর্শক 16 টাকা দরে কিন্তু আজকে এই আলুর পাইকারি বাজার দরদাম রয়েছে আজকের এই বাজারে। এবং আপনার আলুরও কিন্তু আমদানি মোটামুটি রয়েছে দর্শক, এবং বাজার কিন্তু কমতির দিকে। এবং দেশি রসুন দেখতে পাচ্ছেন এখানে দর্শক, দেশি রসুন রয়েছে, খুব ভালো দেশি রসুন। এই দেশি রসুনের বাজার রয়েছে মাত্র আপনার 65, 70, 75 টাকা কিন্তু আজকে দর্শক দেশি রসুনের দাম রয়েছে। এবং চায়না রসুন যে দেখতে পাচ্ছেন দর্শক আপনারা, এই চায়না রসুন আজকে বিক্রি হচ্ছে মাত্র মানে 120 টাকা দরে কিন্তু আপনার চায়না রসুন বিক্রি হচ্ছে। এবং দর্শক আজকে এই বাজারে আপনার দর্শক যে চায়না আদা রয়েছে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, চায়না আদা কিন্তু আজকে বিক্রি হচ্ছে 185 টাকা দরে দর্শক। তো আপনারা দেখছেন আমরা আজকের বাজার দরদাম কত রয়েছে, কত করে বিক্রি হচ্ছে আপনাদের আমরা দর্শক জানিয়ে দিয়েছি আজকের ভিডিও দর্শক। তো এই ছিল আজকের বাজারে আমার কাছে সর্বশেষ আপডেট। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন দর্শক। দেখা পরবর্তী ভিডিওতে, আল্লাহ হাফেজ।